কাল একটা মহা মুশকিলের হাত থেকে বেঁচে ফিরলাম, বুঝলেন তো। কাহিনী হচ্ছে, সন্ধ্যাবেলায় বন্ধু হঠাৎ ফোন দিয়ে বলে, দোস্ত আমার আজকে মনটা খুব খারাপ, কিছুই ভালো লাগতাছে না, তুই কিছু একটা কর দোস্ত, নাইলে আমি হয়তো মরেই যাব। বলুন কি একটা মুশকিলে পড়লাম। তার হিস্ট্রি নিয়ে বুঝলাম এ এক অদ্ভুত রোগ, এ রোগ সাধারণ ওষুধে সারবে না। তো অনেকক্ষণ চিন্তা করে একটা উপায় বের করলাম। তাকে বললাম দ্রুত রেডি হয়ে নিচে চলে আয়। বন্ধু বলল কেন? বললাম মিরপুর যাব, হারবালের এক ডাক্তার আছে তার কাছে যাব। সে বলল মামা আমার রুমমেটেরও তো ঠিক একই অবস্থা, তাকেও নিয়ে আসবো নাকি? বললাম হ্যাঁ, তাকে নিয়ে দ্রুত নিচে নেমে আয়, যত লেট করবি রোগটা আরো তত সিরিয়াস হবে। তারপর আমরা তিনজন মিলে চলে আসলাম মিরপুর স্টেডিয়ামের সামনে হোসেন মামার দোকানে। মামাকে বললাম দ্রুত তিনটা ওষুধ তৈরি করো, রোগীর অবস্থা খুবই খারাপ, এখন ওষুধ না দিলে হয়তো বাঁচবে না। বন্ধু বলল কি রে তুই অসুস্থ নাকি, তিনটা ওষুধ বললি যে? আমি বললাম তোদের যে রোগ হয়েছে তা ছোঁয়াচে, আমার দিকেও চলে এসেছে। ঔষধ হাতে পাবার পর তারা দুজন আবার অবাক, কি রে এটা তো খিচুড়ি আর গরুর মাংস। বললাম এত কথা না বলে খাতো দেখি। খিচুড়ি খেয়ে দেয়ে দুজন তো মহা খুশি। বলল দোস্ত বলতো তুই জানলি কিভাবে খিচুড়ি খেলে যে আমরা সুস্থ হব? বললাম তোর হিস্ট্রি নিয়ে যা বুঝলাম তা হলো তোদের বাসায় আজকে রান্নার লোক আসেনি, তার উপর বাইরে বৃষ্টি হচ্ছে, আর এর থেকে বড় বিষয় হচ্ছে তোর প্রিয়তমার সাথে তোর ঝগড়া হয়েছে, এর একমাত্র সমাধান বাইরে ঘুরতে গিয়ে খিচুড়ি খাওয়া। খিচুড়ির স্বাদ আহামরি কিছু না হলেও আমরা তিনজন যে মৃত্যুর হাত থেকে বেঁচে ফিরেছি সেটাই অনেক। মাঝে মধ্যে এরকম চিকিৎসা দিতে ভালোই লাগে, কি বলেন? আচ্ছা, ওনার খাবার নিয়ে এখন কিছু বলি। ওনার কাছে অনেকগুলো আইটেম ছিল, কিন্তু ওনার যে সিগনেচার আইটেম বা মানুষ যে কারণে ওনার কাছে যায় সেটা হচ্ছে খিচুড়ি আর গরুর মাংস। আমার কাছে এই খাবারটা মোটামুটি লেভেলের লাগছে, অত একটা ভালো লাগে নাই। স্ট্রিট ফুড হিসাবে খাবারের প্রাইস ছিল অনেক বেশি, আর সে তুলনায় খাবারের পরিমাণও ছিল অনেক কম। তবে হ্যাঁ, তাদের যে জিনিসটা আমার ভালো লাগছে সেটা হচ্ছে তাদের স্টাফদের ব্যবহার মোটামুটি ভালো ছিল। শুধুমাত্র খিচুড়ি খাওয়ার জন্য সেখানে যাওয়া লাভ হবে আমার এটা মনে হয় নাই। আমি হচ্ছে খিচুড়ির সাথে কালাভুনা নিছিলাম, তো অন্য অন্য খাবারের স্বাদ বা টেস্ট কেমন আমি সেটা বলতে পারবো না, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর এভাবে পুরো ফুটপাত দখল করে ব্যবসা করার বিষয়টাও আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই। যাই হোক, ঢাকা শহরে এমনি জায়গা কম, মানুষ বেশি, এটা মেনে নিতেই হবে। আর আপনারা যারা ওনার খাবার ট্রাই করছেন কমেন্ট সেকশনে একটু রিভিউ দিয়েন। আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।